আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো প্রথমে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউবে আছেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা নতুন আছেন, ফেসবুকে আছেন, পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন। পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকবেন। এই আবুল ভাই। তো দর্শক, আমি আর বাচ্চু, আসলে একটা ফোন আসছিল যার কারণে একটু ব্যস্ত হয়ে গেছি। তো আমরা এখন যেখানটায় আছি, আমাদের কুমিল্লা যে বিবির বাজার রোড আছে, বিবির বাজার রোড দিয়ে মুক্তার বাড়ি বলে, মুক্তার বাড়ি রোড দিয়ে সামান্য একটু ভিতরে আছি আমরা, সংরাইশ মৌজায় আছি। এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশেই দোকান সহ একটা জমি আছে। তো সাথেই থাকুন, আমি দেখিয়ে দেব। চার শতকের একটা প্লট আছে। এই যে হলো দোকান, আর এই চার শতকের খালি প্লট, একবারে রাস্তা আছে সুন্দর, আঠারো ফিটের রাস্তা আছে, পিচ ডালা রাস্তা আছে সুন্দর। এখন বাড়ি করলে এখনই ভাড়া চলবে। এখন দোকান কিন্তু রানিং আছে, দোকানও আছে। তো দর্শক, যদি কেউ আগ্রহী হন এদিকে আসতে পারেন, আমি এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। এই হলো রাস্তা, আশপাশটা দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যারাই আমাদের ইউটিউব সবসময় দেখেন এবং ফেসবুক দেখেন, সবাইকে বলতেছি, আমাদের আসলে কুমিল্লা শহরের যে যেখানেই চান, ঠাকুরপাড়া হতে ঠাকুরপাড়া, বাগিচাগাঁও, কুমিল্লা, দয়ারা, শাকতলা, আশরাফপুর এবং ওনাইশার, সংরাইশ এবং নদীর ওই পারেও যদি কেউ জায়গা চান, ইনশাআল্লাহ আমরা মিলিয়ে দিতে পারবো। নদীর এই পারে টিকেটসর ব্রিজ দিয়ে আছে এবং আমাদের জায়গা আছে, বিশেষ করে সানপুর ব্রিজ দিয়েও আছে, তারপরে আড়াইওরা সেখানটাতেও আছে, আমাদের সব জায়গায় আছে। আর যে যেমন প্রাইজের চাচ্ছেন, বিশেষ করে কম দামি, বেশি দামি, রেডি বাড়ি, টিন শেড বাড়ি, তো এরকম অনেক ভিডিও আমরা আসলে দিয়েছি, আমাদের ইউটিউব চ্যানেলে আছে। তো সবচেয়ে ভালো হবে আপনারা যদি ইউটিউব চ্যানেলে মিলিয়ে নেন।
সরাসরি আসেন, আসলে আমাদের কাছে অনেকগুলি বাড়ি আছে, খালি জায়গা আছে গ্যাস সহকারে, আপনি আইসে বাড়িগুলি দেখেন।
ইউটিউব চ্যানেলে মিলিয়ে নিলে সমস্যা হবে না। ইউটিউবের মধ্যে সব ধরনের বাড়ি আছে, আর ইউটিউবের মধ্যে আমাদের প্রত্যেকটা ভিডিওর নাম্বার যেহেতু দেওয়া আছে, তাইলে আমাদের সমস্যা হয় না।
এখানে আপনি দেখে সিলেক্ট করে দেখে সরাসরি আসলে ভিডিও সবগুলি পাঠানো সম্ভব হবে না।
আপনি বলবেন যে ভাই এত নাম্বারের ভিডিওটা দেখছি, এই ভিডিওটা আমি দেখতে চাই, বিস্তারিত জানতে চাই, যার কারণে ইউটিউবে ঢুকে যাবেন। ইউটিউবের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এই চার শতকের
ভাই আমাদের সমস্যা নাই, আপনাকে অটো পাঠানো
প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস বাষট্টি লক্ষ। প্যাকেজ প্রাইস বাষট্টি লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। আর এই হলো দোকান, আমি দেখিয়ে দিচ্ছি।
চার শাটার, ছয় শাটারের দোকান আছে। মোটামুটি মুখপাত ত্রিশ হবে। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। যান যান যান, সামনে যান, কোনে যাইছেন?